আজকে আমি তোমাদের পাঠ করে শোনাবো বিষ্ণু দে রচিত সাত ভাই চম্পা কবিতাটি। তবে এই সাত ভাই চম্পা কবিতাটি পাঠ করবার আগে বিষ্ণু দে সম্পর্কে আমাদের ছোট্ট ইনফরমেশনের দরকার। এই বিষ্ণু দে হলেন একজন বিখ্যাত বাঙালি কবি লেখক এবং চলচ্চিত্র সমালোচক। ওনার জন্ম হলো উনিশশো নয় সালের আঠেরোই জুলাই এবং উনি পরলোক গমন করেন উনিশশো বিরাশি সালের তেসরা ডিসেম্বর। তিনি উনিশশো একাত্তর সালে তার স্মৃতিসত্তা ভবিষ্যৎ বইটির জন্য ভারতের সর্বোচ্চ সাহিত্য পুরস্কার জ্ঞানপীঠ লাভ করেন। এরপর চলো শুরু করা যাক বিষ্ণু দে রচিত সাত ভাই চম্পা কবিতাটি। চম্পা, তোমার মায়ার অন্ত নেই, কত না পারুল রাঙানো রাজকুমার, কত সমুদ্র কত নদী হয় পার, বিরাট বাংলাদেশের কত না ছেলে অবহেলে সয় সকল যন্ত্রণায়। চম্পা, কখন জাগবে নয়ন মেলে? চম্পা, তোমার প্রেমেই বাংলাদেশ, কত না সাঙন রজনী পোহালো বলো, গৌরী শৃঙ্গ মাথা হেঁট টলমল, নিষিদ্ধ দেশে দীপঙ্করের শিখা, চীনে জলে হয় মঙ্গোলিয়ায় লেখা। চম্পা, তোমায় চিনেছিল সিংহল, তোমাকে খুঁজেছে জানো কি কৃষকে নৃপে, অশ্বের খুরে লাঙলের ফলা টেনে, হাতুড়ির ঘায়ে কাস্তের বাঁকাশানে, ভাটিয়ালি গানে কপিলমুনির দ্বীপে, কলিন্দে আর কঙ্কনে গুর্জনে। চম্পা, তোমার সাত ভাই গান করে, শ্যাম কম্বোজে তারা বুঝি টানে দাঁড়, নীলকমলের দেশে রেখে আসে হার, বহু চাঁদ বহু শ্রীমন্ত সদাগর। চম্পা, তোমারই পারুল মায়ার লোভে বাহিরকে ঘর আপনকে করে পর, বলি হাসে আসে জগদ্বীপের সার। তোমার বাহুর নির্দেশ দেখে কবে, কত প্রাণ গেল কতজনা নিশি ডেকে, অন্ধ আবেগে বৈতরণীতে ডোবে। চম্পা, তোমার অবিনশ্বর প্রাণ এ কোন হিরণ মায়ায় রেখেছ ঢেকে, খুলে দাও মুখ রৌদ্রে জ্বলুক গান। কড়ির পাহাড়ে চম্পা তুমি তো নেই, কাঞ্চনমালা জানে না তোমার খেই, তবুও তোমায় খুঁজে মরে সারা দেশ। ঘোচাও চম্পা দুস্থ ছদ্মবেশ, এমাহ ভাদরে ভরা বাদরের শেষে চকিতে দেখাও জনগণ মনে মুখ, মুক্তি মুক্তি চিনিসে তীব্র সুখ, সাত ভাই জাগে নন্দিত দেশ দেশ। ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই তোমরা কমেন্টে জানিও এবং অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলো না, এবং তুমি তোমাদের বন্ধুদের সঙ্গে শেয়ার করে দাও যাতে তারাও এই অডিওটি শুনতে পায়। ধন্যবাদ।